ডিজাইনগুলো দেখেন, এগুলো নতুন আসছে, এটা উন্না সহ হবে। কেউ যদি উন্না সহ নিতে চায় নিতে পারবে, উন্না ছাড়াও নিতে পারবে।
ওন্না সহ হবে, তাই তো? নিতে পারবে।
এটা হলো অরবিন্দ।
অরবিন্দ, এই দেখেন জয়পুরের মধ্যে দেখেন
হ্যাঁ, এটা হচ্ছে জয়পুরি। জি, কালার হবে প্রত্যেকটা চারটা করে কালার আছে।
চারটা করে অ্যাভেলেবেল।
এর জন্য যারা নিবে এগুলো পড়বে আটান্ন টাকা।
এই দেখেন আটান্ন টাকা চারটা দেন।
জি জি, এটাও হবে চারটা কালার। না, বাটিকের ডিজাইনের শেষ নাই,
এই দেখেন, এই দেখেন আরো একটা বাটিকের কালেকশন। এই দেখেন যারা একটু ছোট প্রিন্টের মধ্যে নিতে চাচ্ছেন বড় প্রিন্টের মধ্যে পাচ্ছেন।
ছোট প্রিন্টের মধ্যে এই কাপড়গুলো আছে,
এগুলো প্রায় চারটা করে।
এটাও চারটা চারটা কালার হবে।
এগুলো এই দেখেন নিত্য নতুন কালেকশনগুলো, এগুলো
হ্যাঁ হ্যাঁ, নতুন আসছে, এই ডিজাইনগুলো দেখতে পারেন। এই মালটা দেখেন, এটা নতুন আসছে, একেবারে নতুন।
একেবারে নতুনের মধ্যে দেখেন।
এটাও চারটা, এই যাবে এই জন্য আর কি ছোট প্রিন্টগুলো
এই এই কালেকশনগুলি সবচেয়ে বেশি চলে আর কি। এই দেখেন গোল জামা বা হিজাবের জন্য আর কি। আবার উঠে যাবে নাকি?
না উঠবে না, এগুলো গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে।
জরির জরির মধ্যে আরেকটা ডিজাইন দেখায়, এটাও চারটা কালার হবে, একটু বড় ফুলের মধ্যে।
দেখ বড় ফুলের মধ্যে চারটা করে।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, কেমন?
ওয়ালাইকুম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনাদের মারুফ ফেব্রিক্সে চলে আসলাম।
জি ভাই বলেন।
হিউজ পরিমাণ গজ কাপড়, এগুলো সব কি গজ কাপড়?
জি জি জি, এটা আছে আপনার দুই হাত বহরের, বিশাল আছে, অরবিন্দ আছে, রোলেক্স আছে, তারপর আপনার কৌশিক বিশাল আছে, কৌশিক আরাবিয়ান আছে, বিভিন্ন ক্যাটাগরি আছে।
কি কি ধরনের গজ কাপড় আছে আপনাদের? দুই হাত বহরে, তারপর দুই হাত পানার সব ধরনের গজ কাপড় কিন্তু আপনাদের এখানে পাবে, তাই তো?
জি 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 জি, ঠিকানা ঢাকা ইসলামপুর, পরে পুকুরপাড়, আশপার প্লাজা মার্কেটের ভিতরে।
তো আপনাদের
জি জি জি,
প্লাজা মার্কেট, তাই তো? এছাড়া যারা এগুলো কি অনলাইনে দিতে পারেন আপনারা?
অবশ্যই অনলাইন দিতে পারি।
অনলাইনে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অনলাইন নিতে পারবেন, কন্ডিশনও নিতে পারবেন আমাদের।
তার মানে যারা অনলাইন কন্ডিশনে সারা বাংলাদেশে, সেক্ষেত্রে যারা নিতে যাচ্ছেন গজ কাপড় ইসলামপুর থেকে, তারা কিন্তু অবশ্যই চলে আসবেন মারুফ ফেব্রিক্সে।
হ্যাঁ, সারা বাংলাদেশে।
এখানে আসলেই ভালো মানের গজ কাপড়গুলি পেয়ে যাবে, তাই তো?
জি জি জি,
তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি কি কালেকশন দেখাচ্ছেন?
দর্শকদের মধ্যে আমি ভালো কোয়ালিটি কিছু দেখাই।
এগুলো কি সব দুই হাতের না?
এগুলো সব দুই হাত।
এই দেখেন আজকে এই ভিডিওতে আমরা শুধুমাত্র দুই হাতটাই দেখাবো আর কি।
হ্যাঁ দেখেন ডিজাইনগুলো দেখেন, এগুলো নতুন আসছে, এটা উন্না সহ হবে।
এই দেখেন
কেউ যদি উন্না সহ নিতে চায় নিতে পারবে, উন্না ছাড়াও নিতে পারবে।
ওন্না সহ হবে, তাই তো? নিতে পারবে। এগুলো রং কস থাকবে ম্যাম।
একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই, রংকসের কোনো ই নাই, একশো পার্সেন্ট গ্যারান্টি হবে রংকস।
এই দেখেন এটা কি কোম্পানি? এটা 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 কি কোম্পানি?
এটা হলো উন্নাটা, এটা হলো অরবিন্দ।
এটা অরবিন্দ।
হ্যাঁ,
এই দেখেন যারা একটু ভালো মানের গজ কাপড় নিতে চাচ্ছেন দুই হাত পানার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পাচ্ছেন। এটা জামা, এটা জামা আর এটা ওড়নাটা হবে, আপনি ম্যাচিং করে নিতে পারবেন
এই যে জামাটা, এটা উন্না। হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং নিতে পারবে, ম্যাচিং ছাড়াও নিতে পারবে।
যে যে যেটা চায়, তাই তো?
জি জি জি,
তো সর্বনিম্ন কত গজ করে নিতে পারবো অনলাইনে?
সর্বনিম্ন আপনার পনেরো গজ করে কেটে কেটে নিতে পারবে।
পনেরো গজ করে কেটে কেটে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, দুইশো গজ, পাঁচশো গজ, যে যা নেয়।
সেক্ষেত্রে একশো গজ দুইশো গজ করে এভাবে নিতে পারবে আর কি। তার মানে পাইকারি, খুচরা না তো, শুধুমাত্র পাইকারি।
না না, পাইকারি, খুচরা কোনো হিসাব নেই এখানে, আমাদের এখানে সব আমরা পাইকারি বিক্রি করি।
জি জি, পাইকারি বিক্রি করেন।
জি জি, তারপর আপনার আরেকটা ডিজাইন দেখাই,
তারপরে কালেকশন দেখেন, এটা কিসের মধ্যে, কি কোম্পানি?
এটা একটু কমের কম প্রাইসের মধ্যে।
এটা একটু কমের মধ্যে, তাই তো?
হ্যাঁ, ওটার প্রাইসটা পড়বে আপনার সর্ব, আমরা বিক্রি করি বাষট্টি টাকা, কিন্তু সর্বশেষ রাখতে পারবে একষট্টি টাকা।
এটার প্রাইস কত বলছিলেন অরবিন্দ? জি জি, একষট্টি টাকা অরবিন্দটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর যদি অনলাইন থেকে আমাদের কোনো পার্টি আসে বা আমার ভিডিও দেখে যদি কোনো পার্টি, তার জন্য একটু স্যাক্রিফাইস করা যাবে, ডিসকাউন্ট থাকবে আর কি।
আরো ডিসকাউন্ট থাকবে আর কি দোকানে আসলে আর কি। এটা এটা কি কোম্পানি?
হ্যাঁ, এটা হচ্ছে জয়পুরি।
এটা জয়পুরের মধ্যে দেখেন
জি, কালার হবে প্রত্যেকটা চারটা করে কালার আছে।
চারটা করে অ্যাভেলেবেল কালার আছে।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার সর্বশেষ আটান্ন টাকা।
এগুলোর প্রাইস কত? আটান্ন টাকা করে।
হ্যাঁ,
আরো কিছু কালেকশন দেখাই।
আর আরেকটা আছে ছোট প্রিন্টের মধ্যে, এটা আটান্ন।
একবারে জুড়ি পিনি যারা হিজাবের জন্য চাই, এই দেখেন আটান্ন টাকা।
হ্যাঁ, হিজাবের জন্য যারা নিবে এগুলো পড়বে আটান্ন টাকা।
কালার হবে কটা করে?
কালার চারটা করে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে।
চারটা করে কালার পাবে, তাই তো?
জি জি জি,
সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু এগুলো দেখে নিতে পারবে। তারপরে কি আছে?
তারপর এই একটা বাটিকের মধ্যে দেখেন।
বাটিক।
হ্যাঁ,
এই দেখেন এটা বাটিকের মধ্যে না, চারটা করে কালার পাচ্ছেন আর কি।
জি জি, এটা হবে চারটা কালার। বাটিকের অনেক ডিজাইন আছে, এই একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন দেখাই।
ডিজাইনের শেষ নেই আপনাদের।
না, বাটিকের ডিজাইনের শেষ নাই।
এই দেখেন বিশাল বড় সাইজের মধ্যে পাচ্ছে। কত করে এগুলো?
এগুলি একষট্টি টাকা।
একষট্টি টাকা করে।
জি জি জি, দুইটা দুইটা কোয়ালিটি, একটা হলো আটান্ন টাকা আর একটা হলো একষট্টি টাকা।
তারপর দুইটা কোয়ালিটি হবে আপনাদের, একষট্টি টাকা করে আর কি।
এই আরেকটা বাটিক দেখেন।
এই দেখেন আরো একটা বাটিকের কালেকশন। তার মধ্যে যারা ইসলামপুর থেকে গজ কাপড় নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন মারুফ ফেব্রিক্সে। আসলে কিন্তু কমে ভালো মানের গজ কাপড় হবে, তাই তো ভাই?
জি জি,
এই দেখেন তারপরে আর কিছু কালেকশন দেখায় আপনাদেরকে। আর যারা গজ কাপড় নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন
লাইট কালারের মধ্যে যদি ছোট প্রিন্ট নিতে চাই কেউ হেজাবের জন্য, লাইট কালারের মধ্যে, হ্যাঁ ছোট প্রিন্টের মধ্যে এই কাপড়গুলো আছে।
জরি প্রিন্টের মধ্যে, তাই তো? এই দেখেন যারা একটু ছোট প্রিন্টের মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য অরবিন্দর মধ্যে কালার হবে তো
এগুলো অরবিন্দ, হ্যাঁ অরবিন্দ কালার হবে চারটা প্রত্যেকটা ডিজাইনে।
চারটা করে কালার হবে।
হ্যাঁ চারটা করে কালার হবে।
কি করে আমরা কিন্তু একটা করে দেখাচ্ছি আর কি। আপনারা যারা নেবেন অবশ্যই চারটা করে কালারও নিতে পারবেন, দুইটা করে নিতে পারবেন। এই দেখেন
আর একটা ডিজাইনটাকে, এটা অ্যারাবিয়ানের মাল, হ্যাঁ এটা খুব ভালো, হ্যাঁ বড় ফুলের মধ্যে কিন্তু ভালো, খুব ডিজাইনটা খুব ইউনিক ডিজাইন।
অ্যারাবিয়ান, বড় ফুলের মধ্যে, একদম নিউ ডিজাইনের মধ্যে। এই দেখেন বড় প্রিন্টের মধ্যে পাচ্ছেন। এগুলো প্রাইস চারটা করে।
এটাও চারটা চারটা কালার হবে।
এগুলো কত করে?
হ্যাঁ এটা একষট্টি টাকা।
একষট্টি টাকা করে।
জি জি,
ও দেখেন তারপর আর কিছু কালেকশন দেখাই। এগুলো নতুন আসছে না?
হ্যাঁ নতুন আসছে, এই ডিজাইনগুলো দেখতে পারেন।
এই দেখেন নিত্য নতুন কালেকশনগুলো এগুলো। এই দেখেন কত সুন্দর সুন্দর।
এই ডিজাইনটা নিতে পারবেন, এটা একষট্টি টাকা পড়বে প্রাইস।
এটা একষট্টি টাকা পড়বে।
হ্যাঁ
তারপর আটান্ন টাকাও আছে, একষট্টি টাকাও আছে, তো দুইটা কোয়ালিটি হবে আর কি।
আরেকটা কালার দেখেন, হ্যাঁ দুইটা কোয়ালিটি, তার দুই হাত পানার মধ্যে এই দুইটা কোয়ালিটি হয়।
এই দেখেন তো আপনাদের বেক্সিবল আড়াই হাতে আছে নাকি?
হ্যাঁ আড়াই হাত আছে, সেটাও দেখাবো, সমস্যা নেই।
ওইটা অন্য শোরুমে আর কি। আমরা
হ্যাঁ এটাও আরেকটা শোরুম আছে আমাদের, সেই শোরুমে এই মালটা দেখেন, এটা নতুন আসছে, একেবারে নতুন।
এই দেখেন একেবারে নতুনের মধ্যে দেখেন চারটা করে।
এটাও চারটা কালার,
কত গেছেন?
এটা একষট্টি টাকা।
একষট্টি টাকা করে।
হ্যাঁ রং করছো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যদি রং উঠে টাকা সহ রিটার্ন নিয়ে যাবো, সমস্যা নাই, টাকা সহ রিটার্ন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সবগুলো।
রঙ হান্ড্রেড পার্সেন্ট, কি বলছে, টাকা সহ রিটার্ন পাচ্ছেন। তার মানে সব হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবো আপনাদের কাছ থেকে।
হ্যাঁ
তারপর আর কিছু
আরেকটা ডিজাইন দেখাই।
বাটিক ডিজাইনের মধ্যে, তাই তো?
আর যদি কোনো মাল নিয়ে যদি বিক্রি করতে না পারে, মনে করেন আপনি বিশ গজ কাপড় নিয়ে গেলেন বা একশো গজ কাপড় নিয়ে গেলেন, আপনি মনে করেন তিন টুকরা কাপড় বিক্রি করছেন, মানে ষাট গজ কাপড় বিক্রি করছেন, চল্লিশ গজ বিক্রি করতে পারেন, চল্লিশ গজ রিটার্ন দিলে আমরা আবার চল্লিশ গজ দিয়ে দেবো আপনার, নতুন করে নিতে পারবে আর কি।
হ্যাঁ, তারপরে নতুন করে নিতে পারবে, তাই তো? এক্সচেঞ্জের সুবিধা আছে আর কি।
এক্সচেঞ্জের সুবিধা আছে, এক্সচেঞ্জ করে নিতে পারবে।
মাশাআল্লাহ দেখেন তারপর যারা নিবেন অবশ্যই যোগাযোগ করুন ভাইদের সাথে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে এক্সচেঞ্জের সুবিধা পাচ্ছেন কিন্তু। আর কিছু কালেকশন দেখে আপনাদের
আরেকটা ছোট প্রিন্ট দেখাই।
ছোট মিনিটের মধ্যে।
হ্যাঁ কারণ অনেকে আসে হেজাবের জন্য নিতে চায়, তো হেজাবের হেজাবের জন্য আর কি ছোট প্রিন্টগুলো
এই এই কালেকশনগুলি সবচেয়ে বেশি চলে আর কি। এই দেখেন গোল জামা বা হিজাবের জন্য আর কি। এগুলো দুই হাত পানার মধ্যে হবে,
সব দুই হাত বহর, সব এখানে আমাদের এখানে এই দোকানটাও সব দুই হাত।
সব দুই হাত পানা আছে এখানে।
হ্যাঁ আমাদের আরেকটা শোরুম আছে আড়াই হাত বহরের, সেটাও দেখাবো, আমি একটা শেষ করি।
দেখানোর চেষ্টা করবো আর কি।
আর জরির মধ্যে যদি কোনো ডিজাইন নিতে চান, হ্যাঁ
জরি, তারপরে প্রিন্ট প্লাস জরি সিস্টেম।
হ্যাঁ জরি সিস্টেম, এই ডিজাইন না উঠবে না, এগুলো গ্যারান্টি, জরির প্রত্যেকটা জরির গ্যারান্টি আছে।
এগুলো জরি কি আবার উঠে যাবে নাকি? গ্যারান্টি থাকবে প্রত্যেকটা জরি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন। কত করে এগুলো?
এগুলি পড়বে আপনার চৌষট্টি টাকা।
চৌষট্টি টাকা, রেট একটু বেশি,
হ্যাঁ আমার যদি মানে আপনার অনলাইন থেকে যদি কেউ আসে তাদের জন্য একটু স্যাক্রিফাইস আছে আর কি, ডিসকাউন্ট দেওয়া যাবে।
এক্সট্রা ডিসকাউন্ট থাকবে আর কি।
হ্যাঁ
সেক্ষেত্রে অবশ্যই ভিডিও দেখে কিন্তু বাইরে এখানে চলে আসবেন। যারা আসতে না পারবেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলায় হোম কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
আরেকটা বাটিক দেখাই, এটাও নতুন,
এই দেখেন দুই হাত পানার মধ্যে ওয়াও, এই একটা কালেকশন বাটিক ডিজাইনের মধ্যে, সব বাটিক ডিজাইনের মধ্যে পাচ্ছেন,
হ্যাঁ, সব বাটিক, এগুলো বাটিক ডিজাইনের মধ্যে চলতেছে এখন বাটিক ডিজাইন গুলা।
যেগুলো আর কি রানিং, তাই তো?
কাস্টমার এসে রানিং, হ্যাঁ, কাস্টমার গুলা কাস্টমার এসে বলতেছে ভাই বাটিকের মধ্যে দেখেন কিছু।
যেগুলো রানিং সেগুলো পাচ্ছেন আর কি। হ্যাঁ, তারপর দেখেন এগুলো অনেক কিছু অনেক ডিজাইনে আছে কিন্তু দেখেন,
আবার জরির মধ্যে আরেকটা ডিজাইন দেখায়, এটাও চারটা কালার হবে, একটু বড় ফুলের মধ্যে।
বড় ফুলের মধ্যে চারটা করে।
হ্যাঁ, এগুলো যে চৌষট্টি ডিসকাউন্ট আছে যদি অনলাইন থেকে কেউ আসে আর কি।
কত এসে এগুলো? সেক্ষেত্রে ডিসকাউন্ট থাকবে এক্সট্রা।
জি জি, এক্সট্রা ডিসকাউন্ট থাকবে।
তারপরে আর কিছু দেখে,
আরো দেখবেন কিছু, আরো টিপ সেটিং একটা মাল দেখাই।
এটা কিসের, কি কোম্পানি এটা?
এটা এটা অরবিন্দ, হ্যাঁ অরবিন্দের মধ্যে একটা ছোট ফুলের মধ্যে, এটা একষট্টি টাকা।
এটা অরবিন্দর মধ্যে। এটা কত এসে? একষট্টি টাকা। ও, তার মানে কি কি কয়টা কোম্পানি আছে আপনাদের এখানে?
আমাদের এখন অনেক অনেক কোম্পানি আছে, হ্যাঁ অনেক কোম্পানি আছে।
অনেক কোম্পানি আছে। তারপর আটান্ন থেকে শুরু করে একষট্টি টাকা চৌষট্টি টাকা পাচ্ছেন আর কি, তিনটা রেটের মাল পাচ্ছেন।
আরো একষট্টি, হ্যাঁ হ্যাঁ চৌষট্টি টাকার মধ্যে।
এগুলো পেটি পেটি নিতে পারবেন, তাই তো? থান থান নিতে পারবেন।
হ্যাঁ, আর এখানে আমি কিছু স্যাম্পল ই রাখছি, আড়াই বহর রাখছি।
আড়াই হাত বহরে
হ্যাঁ, এখানে মানে এভাবে রাখছি আর কি। আমার আড়াই শোরুম আরেকটা, সেই শোরুমে
একটা শোরুম আছে। তো আড়াই হাত আপনাদের এখানে শুরু হয় কত থেকে?
আড়াই হাত আমাদের এখানে শুরু হয় আপনার আশি টাকা থেকে।
আশি টাকা থেকে, তাই তো?
জি,
আশি থেকে শুরু করে বিভিন্ন প্রাইজে থাকবে আর কি, ক্যাটাগরি অনুযায়ী, কোয়ালিটি অনুযায়ী হবে।
বিভিন্ন প্রাইজের আছে। হ্যাঁ, একশো বিশ টাকা, একশো পঁচিশ টাকা, আবার একশোর মধ্যেও আছে।
একশোর মধ্যে আছে। দেখেন এখানে কিন্তু অনেক ধরনের গজ কাপড়ই কিন্তু বাইরের এখানে রয়েছে।
হ্যাঁ,
আপনারা যারা একদম নিউ ইনটেক, তাই তো?
এই যে এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখেন, এগুলো সব ইনটেক,
একদম ইনটেকের মধ্যে যারা থান থান নিতে চান থান থানও নিতে পারবেন।
সব সব
এক থানে কত পিস থাকে? কত গজ?
একটা ষাট গজ থাকবে, ষাট গজ থাকবে একটা।
ষাট গজ করে। কেউ যদি ষাট গজ করে নিতে চান তাও নিতে পারবেন, কেউ কেটে কেটে নিতে পারবেন। কোনো গজ করে একশো গজ নিতে পারবেন সর্বনিম্ন।
জি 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 জি
যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। ঠিকানাটা বলে দেন আবার।
ঢাকা নবাববাড়ি পুকুরপাড় Islampur plaza market.
Plaza market, সে অনলাইনে নিতে পারবে, তাই তো?
জি জি, হ্যাঁ অনলাইনে নিতে পারবে।